ম্যাজিক রক আবার আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে দেখুন ম্যাজিক রক দিয়ে আপনি কি মিরাকেল ঘটাতে পারেন। বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওর কিছুটা অংশ আমি আগে আপলোড করেছিলাম, আপনারা দেখেছেন ম্যাজিক রক। অনেকে প্রশ্ন করেছেন, দিদি এই ম্যাজিক রক দিয়ে কি আমাদের লাইফ উদ্ধার হবে? হ্যাঁ বন্ধুরা, এই ম্যাজিক রক দিয়ে আপনাদের লাইফ উদ্ধার হবে। কারণ কি, আমরা জীবনে যদি কিছু পেতে চাই তাহলে আমরা কার কাছে যাই? আমরা দেবতার কাছে যাই। দেবতা কি দিয়ে তৈরি হয়? পাথর কেটে তৈরি হয়, পাথর খোদাই করে তৈরি হয় বা মাটি দিয়েও তৈরি হয়। কিন্তু পাথর খোদাই করে যে দেবতার মূর্তি হয় সেইটি তো শক্তিশালী বটেই, বহু কাল থেকে কিন্তু এই নীতি চলে আসছে, আপনারা দেখেছেন। আবার মাটি দিয়েও তৈরি হয়, তাকেও আমরা দেবতা মানি। পাথর যখন এমনি পড়ে থাকে তখন সেটা পাথর, কিন্তু পাথর যখন কাটিং করা হয়, তাতে একটা মূর্তি দেয়া হয়, চোখ মুখ এগুলো বসানো হয়, তখন কিন্তু সেটা দেবতা হয়ে যায়। এবং সেই দেবতার অনেক শক্তি, অনেক প্রমাণ, অনেক মানুষ পেয়েছেন। এখানে অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি আগের ভিডিওটার লিঙ্ক আপনাদের দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। ওটি অনেকে পছন্দ করেছেন এবং আপনারা প্রশ্ন করেছেন, তার জন্যই এই ভিডিওটি আবার আমি নিয়ে আসলাম আপনাদের একটু ভালোভাবে বোঝাবার জন্য। বন্ধুরা দেখুন, শক্তি তো চারিদিকেই আছে, শক্তি মানে ফ্রিকোয়েন্সি। বন্ধুরা আমরা যেটা বলছি ভাইব্রেশন, সেই ভাইব্রেশন হাওয়াতে মিশে যাচ্ছে, মিশে গিয়ে ইউনিভার্সের কাছে কিন্তু যাচ্ছেই যাচ্ছে, পৌঁছচ্ছে কোনো একটা জায়গায়। সেটা কখন পৌঁছাবে? যখন আপনি বিশ্বাস করবেন যে আপনার কথাটা গিয়ে পৌঁছচ্ছে, তখনই কিন্তু পৌঁছবে। এই ভাইব্রেশন চারিদিকে ঘুরছে, আপনার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ওপর নিচ সব জায়গায় আছে। ভালো ভাইব্রেশন আছে, খারাপ ভাইব্রেশন আছে। আপনি যেটা নিতে পারবেন, আপনি যতটা ভালো ভাইব্রেশন নেবেন, মানে পজিটিভ নেবেন, পজিটিভনেস আপনার মধ্যে যখন আসবে তখন ভেতর থেকেই আপনি কেঁপে উঠবেন, ভেতর থেকেই আপনি বলবেন ইয়েস ইয়েস ইয়েস, আমি পারি, আমার মধ্যে পজিটিভ ভাবনা আছে, আমার মধ্যে পজিটিভ চিন্তা আছে, আমি পারবই পারবো, ইয়েস ইয়েস ইয়েস। এইটা যখন আপনি বলছেন তখনই আপনি উদ্বুদ্ধ হয়ে যাচ্ছেন, তখনই আপনি অনেক শক্তি পেয়ে যাচ্ছেন। তাহলে আমাদের সব শক্তি কিন্তু আমাদের মনের মধ্যে। যখন আমরা শিবমূর্তির কাছে যাই, জল ঢালি, অনেক ক্রিয়াকর্ম করি, তখন আমরা কি বিশ্বাস করে করি যে এইটার মধ্যে আমি এই সেবাটা করছি, তাহলে আমি একটা কিছু পাবো।
ঠিক সেই রকমই যখন আমরা পাথরটাকে নিচ্ছি, এই পাথরটা আমি আপনাদের সামনে আবার নিয়ে এসেছি আজকে। দেখুন, সেদিনকে আমি এনেছিলাম একটা ছোট পাথর, যেটা বলেছিলাম সবসময় কাছে রাখুন। এইরকম সাইজের একটা পাথরও আপনারা রাখতে পারেন, এর থেকে ছোট পাথরও আপনারা রাখতে পারেন। চাইলে কি আপনারা এর মধ্যে চোখ, দুপাশে চোখ এঁকে দিন, এই ওপরে একটা ত্রিশূল মতন এঁকে দিন, আপনাদের যেটা ইচ্ছা। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা ওরকমভাবে করে দিন। তাহলে কি হচ্ছে, স্বয়ং দেবতা আপনার কাছে রয়েছে। এই মূর্তিকেই তো আপনি পুজো করেন, যেখানে মন্দিরে যান সেখানে কিন্তু এই মূর্তিই থাকে। তো সেরকম ভালোভাবে হয়তো আপনি খোদাই করে করেননি, কিন্তু আপনি আপনার মতন করে করেছেন। তাহলে এই মূর্তিকেই কিন্তু আপনারা পুজো করছেন আর এক রূপে। আর এটা হচ্ছে আপনার নিজস্ব মূর্তি, আপনি নিজের মতন করে রূপ দিন। নিজের মতো করে রূপ দিলে কি হচ্ছে, আপনাকে কোনো মন্দিরে বা কোনো জায়গায় আপনাকে যেতে হচ্ছে না, স্বয়ং ভগবান আপনার কাছে আছে। এটাকে ভগবান রূপে মানতে হবে। যখন আপনি আপনার নিজের ভেতরের ফ্রিকোয়েন্সিটাকে স্থির করতে পারবেন, বিশ্বাস রাখতে পারবেন নিজের ফ্রিকোয়েন্সির ওপর যে হ্যাঁ আমার মধ্যে সব পজিটিভ জিনিস আছে, হ্যাঁ আমি ভালো ভালো কথা বলি, হ্যাঁ আমি যা বলি সেটাই হবে, ঈশ্বর আমাকে দিয়ে সেই কাজই করাবেন যেটা আমার জন্য ভালো হবে। এটা যখন আপনি নিজে বলছেন, সেই ভাবনা থেকেই আপনি এই পাথরকে এনার্জেটিক করুন। দু হাতের মধ্যে ধরে প্রতিদিনই 2 মিনিট করে করুন। বেশি যদি আপনার টাইম না থাকে আপনি 2 মিনিট করুন। আর যদি আপনার কাছে একটু টাইম থেকে যায় আপনি 5, 10, 15 যতক্ষণ খুশি করুন। এই পাথরে যখন আপনি দিনের পর দিন এনার্জি দিচ্ছেন, দিনের পর দিন করে যেতে হবে, কিন্তু ছাড়লে হবে না। যদি একদিন একদিন বাদ যায় সেটা আলাদা কথা, যেহেতু আমরাও তো ঠাকুরের পুজো করতে পারি না, তার জন্য কিছু হবে না। কিন্তু আপনি যে দিনের পর দিন বিশ্বাস করে একে যখন এনার্জেটিক করছেন, তখন এর মধ্যে শক্তি একটা জন্মাবেই জন্মাবে। এই পাথরকেই তখন আপনি বলে ভালো কাজে যান, ভালো কাজে যাওয়ার সময় এই পাথরকেই আপনি সঙ্গে করে নিয়ে যেতে পারেন। এই পাথরকে এসে আপনি প্রণাম জানান, এই পাথরের কাছে কৃতজ্ঞতা জানান, কোথাও দুঃখ পেয়েছেন এই পাথরের কাছেই বলুন, মানুষের কাছে বলবেন না। মানুষের কাছে বললে কি হবে, মানুষ সেটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করবে, মজা লুটবে, কেউ আহা উহু করবে, কিন্তু ভেতর থেকে তাদের অন্তর কিন্তু কাঁদবে না আপনার জন্য। কিন্তু এই পাথরের কাছে যদি আপনি দিনের পর দিন পাওয়ার দিয়ে দিয়ে শক্তি পাঠাতে পারেন, যদি এ শক্তিশালী হয়ে যায়, এ কিন্তু আপনার কথা শুনবে। সত্যি বন্ধুরা, করে দেখুন। তারপর আপনি আপনার যে কোনো কাজে, যে কোনো কাজের জন্য যে কোনো বাধা পাচ্ছেন, যা কিছু হচ্ছে, তখনই আপনি এই পাথরকে বলুন আপনার কথাটা, ঈশ্বর জ্ঞান করে বলুন, শ্রদ্ধা করুন। প্রতিদিন রাতে শোয়ার সময় আপনি প্রণাম করে শুন, সকালে উঠে আবার একে প্রণাম করুন, তাহলে এ কিন্তু আপনার কথা শুনবে।
তাহলে এটা কি হচ্ছে? স্বয়ং দেবতা, যে দেবতা মনে করছেন, আপনি যদি নারায়ণ মনে করেন তো নারায়ণ, আপনি যদি শিব মনে করেন তো শিব, আপনি যে দেবতা মনে করবেন সেই দেবতা রূপেই একে আপনি শ্রদ্ধা জানান। একে খেতেও দিতে হবে না, ফুল জলও দিতে হবে না, কোনো দেবতা কিছুই চান না। শুধু কি চান? শুধু ভক্তি চান। আমাদের ভক্তি, ভক্তি মানে কি? ওই যে আমাদের কৃতজ্ঞতা বোধ আর বিশ্বাস, এর প্রতি বিশ্বাস আর কৃতজ্ঞতা বোধ। আপনি প্রত্যেক দিন এই পাথর নিয়ে চেষ্টা করুন, যা যা আপনি লাইফে পেলেন সেই কথাও এই পাথরকে বলুন, দিয়ে ধন্যবাদ দিন। এবার যা যা আপনি পেতে চাইছেন সেটাও আপনি এই পাথরকে বলুন, বলে ধন্যবাদ দিন। আর আপনি মনে রাখবেন আপনি কি কি পেতে চাইছেন সেটি একটা কাগজে লিখে রাখবেন বা নোট করে রাখবেন, সেই কথাই রোজই বলবেন। দেখবেন অবশ্যই এই পাথর সাড়া দেবে যদি আপনি প্রত্যেক দিন তাকে এনার্জাইজ করেন। যারা রেকি শিখে নিয়েছেন তারা রেকি সিম্বল দিয়ে এনার্জাইজ করতে পারবেন, যারা রেকি শেখেননি তারা কিন্তু ওং সিম্বল দিয়ে এনার্জাইজ করতে পারবেন। বা ওং সিম্বল যদি আপনি নাও দেন তাহলেও শুধু প্রণাম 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 এটা বলেও এনার্জাইজ করতে পারবেন। যেটা মনের ইচ্ছা, তীব্রতম ইচ্ছা, ভাইব্রেশন এর ভেতর প্রবেশ করাতে পারলেই এটা জীবন্ত হয়ে উঠবে। দেবতার সৃষ্টি কিন্তু এইভাবেই। হাজার মানুষের বিশ্বাস, হাজার মানুষের কৃতজ্ঞতা স্বীকার বা ভক্তি, তার মধ্যেই কিন্তু ওই পাথর জেগে ওঠে। তাই আমরা মন্দিরে গিয়ে পুজো করি। মন্দিরে যদি এমনি পাথর পড়ে থাকে তার মধ্যে কিন্তু কোনো পাওয়ার থাকবে না, যদি না মানুষ তাদের পুজো করত। তেমনি আপনার কাছে যেটা আছে সেটা আপনার নিজস্ব পার্সোনাল, কারোর হাতে দিয়ে দেবেন না ফট করে, কাউকে বলবেন না যে এ নাও ধরো তোমার এটা দিয়ে কাজ হবে, একদম দেবেন না। আপনি নিজে কাজ করে দেবেন দেবেন, কিন্তু অন্যের হাতে দেবেন না। বা আপনি নিজে যে ধরছেন আপনার যে ভাইব্রেশন তার সঙ্গে ম্যাচ করে যাচ্ছে দীর্ঘদিন ধরে, হঠাৎ করে অন্য একজনকার হাতে পড়লে কিন্তু সেই ভাইব্রেশন আলাদা হয়ে যাবে। প্রত্যেকের ভাইব্রেশন আলাদা, ওটা আলাদা হয়ে যাবে। কাজেই কারো হাতে দেওয়ার দরকার নেই। আপনি যে কাজ করবেন আপনি করুন, আপনি যে কথা বলছেন আপনি বলুন, আপনি যে এনার কাছে চাইছেন আপনিই চান, অন্য লোককে চাওয়ার সুযোগ দেবেন না। এটা শুধুমাত্র আপনার পার্সোনাল। আপনি করে দেখুন, ভালো কাজে গিয়ে দেখুন, একে বিশ্বাস করে দেখুন, আপনার কাজ হবেই হবে। তাহলে 2025-এ নতুন বছর থেকে আপনারা শুরু করে দিন। নতুন বছরে কল্পতরুর যে উৎসব হয়, কল্পতরু উৎসবের দিন একেই বলুন না, নাম দিন না কল্পতরু, একে নাম দিন কল্পতরু। তাহলে দেখবেন একটা নাম হয়ে গেল, আর কল্পতরু কথাটা আপনার বলাও হচ্ছে। আর কল্পতরু তো জানেন, কল্পতরু মানে অলৌকিক অলৌকিক জিনিস আপনাকে দিতে পারে।
তাহলে সব দিক থেকেই কাজ হয়ে গেল। আমি সব রকম বলে দিলাম, আপনারা চেষ্টা করে দেখুন। যদি আপনাদের মনে অন্য কিছু থাকে, অন্য কিছু বলবেন বা অন্য কিছু করবেন, করতে পারেন, কিন্তু পাথরটি আপনারা নেবেন এবং মসৃণ একটি পাথর নেবেন। এটা আমার কাছে খুব মসৃণ নয়, তবে খুব খারাপও নয়। এটাই যদি আমি বলি এটাই আমার ঈশ্বর, তাহলে এটাই আমার ঈশ্বর। এ যদি আমি বলি যে এই আমাকে সব দেবে, তাহলে এই আমাকে সব দেবে। এটা হয় বন্ধুরা, এটা মিরাকেল হয়। আপনারা করে দেখুন, অবশ্যই এর থেকে ফল পেয়ে যাবেন। আর এটাকে টাচ করার জন্য আপনাদের জামা কাপড় ছাড়া বা বাসি বিছানা ওসব কিছু মিন করছে না, কেন প্রথম থেকে আপনি যেমনভাবে রাখবেন একে, এ সেরকমভাবেই থাকবে। প্রথম থেকে আপনি বিছানায় নিয়ে শুচ্ছেন তো প্রথম থেকে তাই থাকবে। জামা কাপড় ছেড়ে ধরছেন না তো প্রথম থেকে ওরকমই থাকবে। কিন্তু প্রথম থেকে যেরকমভাবে করবেন, ট্রিট করবেন, সেরকমভাবেই থাকবে। যেরকম শোনেননি গোপাল, শুনেছেন তো গোপালের সেবা, অনেকে বাড়িতে বলে প্রথম থেকে যেরকমভাবে তুমি সেবা করবে সেরকমই থাকবে। যারা চারবার সেবা দেওয়া অভ্যাস করে ফেলেছে তাদের বাড়ি চারবার দিতে হবে, না দিলে মুশকিল। যারা এমনি পুজো দেওয়ার মতন করে সেবা দেয় তাদের বাড়িতে সেরকমই হলেই হবে। তাহলে এই পাথরও ঠিক সেই রকম, যেরকম আপনি চাইবেন সেরকমভাবেই রাখতে পারেন, প্রথম থেকে ওরকমই রাখবেন। আর আপনার বিশ্বাস ভক্তি সব দিয়ে প্রতি ক্ষণে ক্ষণে প্রতি মুহূর্তে মুহূর্তে একে বিশ্বাস করুন, কৃতজ্ঞতা জানান আর চার্জ দিন। চার্জটা দিতে হবে, চার্জটা না দিলে কিন্তু তার চার্জ থাকবে না, পাওয়ারফুল থাকবে না। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, holy fire reiki, Usui reiki, angel reiki, crystal reiki, Imara reiki, money reiki, Lama Fera, magnified healing ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো যারা শিখতে চাইছেন, daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।